তাহলে এই যে দেখতে পাচ্ছ 7টা বড় পাত, 8টা মাঝারি পাত এবং 20টা ছোট পাত রয়েছে। এইগুলোর মধ্যে যে 7টা বড় পাতের কথা বলছি, এগুলো কিন্তু অনেক সময় তোমাদের পরীক্ষায় নামগুলো জানতে চায়। সেই 7টা বড় পাত কি কি সেটা এখান থেকে তোমরা দেখে নাও। প্রথমেই যেটার কথা বলেছি সেটা ইউরেশীয় পাত, তারপরে আছে ভারতীয় পাত, উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত এবং তারই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আফ্রিকা পাত আর আন্টার্কটিকা পাত। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 8-এ উঠলে তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন আরও একটা ক্লাস। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে অস্থিত পৃথিবী। এই যে তোমাদের দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী, এই সম্পর্কে আজকে সম্পূর্ণ ক্লাসটা থাকছে। মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও এই ক্লাসটা, কারণ এখান থেকে অনেক রকমের প্রশ্ন এসে থাকে তোমাদের বিভিন্ন ইউনিটের ক্ষেত্রে, সেখানে ফার্স্ট সামেটিভ বা সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে বা যে সামেটিভে তোমার সিলেবাসে এটা থাকবে সেখান থেকে যাতে যেই প্রশ্নই আসুক না কেন সহজে লিখতে গেলে তোমাকে আজকের ক্লাসটা মনোযোগ সহকারে অবশ্যই দেখে নিতে হবে। চলো তাহলে আমরা শুরু করে দিই, একেবারেই সময় নষ্ট না করে। তাহলে আজকের ক্লাসের এই যে আলোচ্য বিষয়, যেটা কিনা হচ্ছে অস্থিত পৃথিবী, সেটাকে আমরা ইংলিশ টার্ম অনুযায়ী কি বলতে পারি? Unstable earth. Stable মানে তোমরা জানো স্থির, স্টেবিলিটি আছে এরকম কোনো কিছুকে বোঝাতে আমরা স্টেবল কথাটা ব্যবহার করি, মানে যার স্থিরতা আছে সেটাকেই তো আমরা বলি স্টেবিলিটি। তাহলে আনস্টেবল মানে সে কিন্তু স্থির নয়। আনস্টেবল আর্থ অর্থাৎ অস্থির পৃথিবী, সেটাকেই আমরা বলছি অস্থিত, মানে স্থির অবস্থায় কিন্তু পৃথিবী নেই। তাহলে পৃথিবীর যে স্থির নয়, তার যে নড়াচড়া আছে সেটা কি আমরা ফিল করি, বুঝতে পারি? বুঝতে পারি কি? নিশ্চয়ই বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে বলি তোমাদেরকে কিছু কয়েকটা টার্ম বলি যেগুলো তোমরা নিশ্চয়ই শুনেছ। যেমন ধরো ভূমিধস, ভূমিকম্প, সুনামি, অগ্নুৎপাত, এই কথাগুলো তোমরা নিশ্চয়ই শুনে থাকবে। তো এই যে শব্দগুলো এখন তোমাদের বললাম, বেশ কিছু শব্দ বন্ধ যেগুলো তোমাদেরকে বললাম, এইগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানীরা নানান আলোচনা করেছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, গবেষণা করে কিছু কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তো এই যে ভূমিকম্প, সেটা কেন হয়? ভূমিধস কেন হয়? অগ্নুৎপাত কেন হচ্ছে? এই সমস্ত কিছুর কারণ হিসাবে বিজ্ঞানীরা যেটা বলতে চাইছেন যে পৃথিবী তার মধ্যে সবসময় একটা চলন কাজ করছে, চলছে, একটা সরণ কাজ করছে, আর তার কারণেই কি হচ্ছে, সেই মুভমেন্টের কারণেই কোনো কোনো সময় তার যে স্থিতাবস্থা সেটা সরে যায়, কমে যায়, নড়ে চড়ে যায়, তখনই সেখানে ভূমিধস, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, সুনামির মতো ঘটনাগুলো ঘটে থাকে। তাহলে আমাদের এই পৃথিবীর কোথাও না কোথাও প্রতিনিয়ত কোথাও ভূমিধস, কোথাও ভূমিকম্প, কোথাও অগ্ন্যুৎপাত, কোথাও এই যে সুনামির কথা বলছি, মানে যেটা জলোচ্ছ্বাস বলা হয়, এই যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে, তার পিছনে তাহলে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে ভূপৃষ্ঠের সরণ বা তার চলন, অর্থাৎ পৃথিবীর সরণ বা চলন। এইবার দেখো, তোমরা যখন পৃথিবীর অন্দরমহল অধ্যায়টা পড়েছিলে, দেখেছো, সেখানে যখন ক্লাসটা হয়েছিল, তোমরা যদি সেই ক্লাসটা দেখে থাকো তাহলে সেখানে আমি বলেছিলাম যে পৃথিবীর সৃষ্টির সময়টা কীরকম না, প্রায় 460 থেকে 500 কোটি বছর আগে তার সৃষ্টি। তো সেই সৃষ্টির সময় থেকে, একদম সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত, এই বর্তমান সময় পর্যন্ত পৃথিবী কিন্তু অনবরতই পরিবর্তিত হয়ে চলেছে। তো সেই পরিবর্তনটা তোমাকে যদি একটু আমি দেখিয়ে দিই তাহলে সহজেই বুঝতে পারবে। দেখো, তোমরা জানো যে মহাদেশ আর মহাসাগরের সংখ্যা কতগুলো সেটা তোমরা ইতিমধ্যেই কিন্তু ক্লাস 6-এ পড়ে চলে এসেছো। সেখানে যে যে মহাদেশ আর যে যে মহাসাগরগুলোকে আমরা বর্তমান অবস্থায় মানচিত্রে দেখি সেগুলোর অবস্থান কিন্তু এরকম ছিল না। একটা সময় কি হয়েছে, এই সমগ্র মহাদেশগুলো মিলে একটা ভূখণ্ড ছিল আর মহাসাগরগুলো একটা ভূখণ্ড ছিল বলে মনে করা হয়। এইবার এই মহাদেশগুলো যে একটা ছিল তার সপক্ষে যুক্তি দিতে গিয়ে বিজ্ঞানীরা কিছু কিছু কারণ দর্শিয়েছেন। সেখানে একটা কথা যেটা বলেছেন সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের উপকূল আর দক্ষিণ আফ্রিকার উপকূল, এই দুটো উপকূল যদি আমরা একটুখানি দেখে নিই তাহলে দেখবে যে যেন মনে হবে একই জায়গায় ছিল, হঠাৎ করে সেটাকে সেই অবস্থা থেকে ভেঙে দেওয়া হয়েছে। দেখো, এইখানে যদি আমি লক্ষ্য করি, এই পোর্শনটা যদি দেখতে থাকো, এটা হচ্ছে আমাদের দক্ষিণ আমেরিকা মহাদেশ, আর এইখানটায় যদি আমরা লক্ষ্য করি, দেখো এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা মহাদেশ। তো এই যে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, মনে করা হয় এই দুটোকে যেন একই সঙ্গে জোড়া অবস্থায় ছিল, হঠাৎ করে এখান থেকে বিচ্ছিন্ন হয়েছে। দেখো, এটাকে যদি এখানে আমি ফিট করে দিই তো ফিট হয়ে যেতে পারে, আবার এই অংশটা এই জায়গায় ফিট হয়ে যেতে পারে। তো তোমরা একটা পাজল গেম খেলো যেখানে হচ্ছে অনেকগুলো খণ্ড খণ্ড অংশ থাকে একটা পুরো ছবির, সেই ছবিটাকে কমপ্লিট করার জন্য ওই খণ্ড খণ্ডগুলোকে জুড়ে দিতে হয়। সেই পাজল গেমের মতোই যদি এটাকে ধরে নেওয়া হয় যে এই খণ্ডগুলোকে যদি জোড়া হয়, দেখা যাবে যে একটাই ভূখণ্ড ছিল, পরবর্তীতে সেটা টুকরো টুকরো হয়ে গেছে। তো এই যে একত্রিত মহাদেশ, সেটাকে বলা হয়ে থাকে প্যানজিয়া। তাহলে সেই অখণ্ড মহাদেশ যেটার নাম বলা হলো প্যানজিয়া, তাহলে প্যানজিয়া হচ্ছে সমগ্র মহাদেশের একত্রিত ভূখণ্ড। আর সাগর যেগুলো হয়েছে বর্তমানে যে রূপগুলো পেয়েছে, এটাকেও বলা হচ্ছে যে একটা সময় অখণ্ড অবস্থায় ছিল, তাহলে সেটার নাম তখন করা হয়েছিল প্যানথালাসা। এখান থেকে কিন্তু তোমাদের ছোট প্রশ্ন আসে, প্যানজিয়া কি, প্যানথালাসা কি। আবার অনেক সময় প্রশ্ন এসে থাকে টিকা লেখো প্যানজিয়া প্যানথালাসা। তাহলে সেই প্রশ্নের উত্তর দিতে গেলে তোমাকে যেটা করতে হবে, সেখানে একজন বিজ্ঞানীর নাম করতে হবে, যার নাম হচ্ছে বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার। এই বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনারের একটা মতবাদ আছে বা তত্ত্ব রয়েছে, সেটা হচ্ছে মহিসঞ্চরণ তত্ত্ব। এখানে দেখে নাও, আমি তোমাদের করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার, তার যে তত্ত্ব সেটা হচ্ছে মহিসঞ্চরণ তত্ত্ব। এটা থেকে কিন্তু তোমাদের ছোট প্রশ্ন আসতে পারে, সঠিক উত্তর নির্বাচন, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ, বামডান মেলানো, যা খুশি এখান থেকে আসে। অনেক সময় প্রশ্নটা এরকম থাকে, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তাকে বা আলফ্রেড ওয়েগনারের তত্ত্বটির নাম কি, তো সেই অনুযায়ী তোমরা বলবে মহিসঞ্চরণ তত্ত্ব আলফ্রেড ওয়েগনারের লেখা। তো এই আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব অনুযায়ী প্রায় 30 কোটি বছর আগে সমগ্র ভূখণ্ড মিলে যে একটাই মহাদেশ ছিল সেটাই হচ্ছে এই প্যানজিয়া। আর এই যে তত্ত্ব, সেই তত্ত্ব অনুযায়ী প্রায় 30 কোটি বছর আগে সমগ্র মহাসাগরগুলো মিলিত হয়ে একত্রিত হয়ে যে অবস্থানটা ছিল সেটাকেই বলা হচ্ছে প্যানথালাসা। তো এইভাবে তোমরা টিকাটাতে লিখতে পারো। অবশ্যই সেখানে তত্ত্বটার নাম উল্লেখ করবে, কার সেই তত্ত্ব সেটা উল্লেখ করবে, তার সঙ্গে সঙ্গে মহাদেশের জন্য কোনটা, মহাসাগরের জন্য কোনটা। তবে খাতা দেখতে গিয়ে যেটা লক্ষ্য করেছি প্রায় সময়তেই তোমরা কিন্তু এই দুটোকে গুলিয়ে ফেলো, মানে সমগ্র মহাদেশটা যে প্যানজিয়া আর সমগ্র মহাসাগরটা যে প্যানথালাসা, তোমরা করো ঠিক উল্টোটা। মহাদেশের ক্ষেত্রে করো প্যানথালাসা আর মহাসাগরের ক্ষেত্রে করো প্যানজিয়া। তো এই ভুলটা যাতে না হয় তার জন্য আমি তোমাদের মনে রাখার জন্য একটা টিপস বলছি, সেটা দেখে রাখতে পারো যে এই ট্রিক্সটা যদি তোমরা নাও তাহলে হয়তো মনে রাখলেও রাখতে পারো। দেখো এখানে প্যানজিয়া যে স্পেলিংটা আছে তার সঙ্গে মহাদেশ বলেছি, আর প্যানথালাসা যেটা বলেছি এখানে দেখো সা, প্যানথালাসা, এর সঙ্গে যদি মহাসাগরের সা এটা মনে রাখতে পারো তাহলে পড়ে রইলো অন্য আর একটাই। তো এইটুকু যদি তুমি মনে রাখতে পারো যে প্যানথালাসার সা মানে সেটা সাগর, মহাসাগর, অখণ্ড মহাসাগর, আর বাকি পড়ে রইলো তাহলে প্যানজিয়া, তাহলে সেটা নিশ্চয়ই মহাদেশ হবে। এই পদ্ধতিটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে কিন্তু এই জায়গায় ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই যে মহিসঞ্চরণ তত্ত্ব, এই তত্ত্ব অনুযায়ী জানা যায় যে পরবর্তীকালে এই যে সমগ্র প্যানজিয়া অর্থাৎ মহাদেশ পরবর্তীকালে কি হলো, সঞ্চারিত হয়ে গেল, খণ্ড খণ্ড অংশে বিভক্ত হয়ে গিয়ে, মানে ভেঙে গিয়ে বিভিন্ন দিকে সঞ্চারিত হয়ে গেল বা সরে গেল। তাই বর্তমানে আমরা বিভিন্ন মহাদেশগুলোর এই রকম অবস্থান দেখতে পাই। তো এই যে মহাদেশ এবং মহাসাগরগুলো সৃষ্টি সম্পর্কে মহিসঞ্চরণ তত্ত্বে আলফ্রেড ওয়েগনার বললেন, তিনি তার ব্যাখ্যায় কিন্তু সম্পূর্ণভাবে দেখাতে পারেননি বা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেননি কিভাবে পর্বত সৃষ্টি হলো, কিভাবে অগ্নুদ্গম ঘটছে, কিভাবে ভূমিকম্প হচ্ছে। তাই সেই যে মহীসঞ্চরণ তত্ত্ব, এইটাকে বেশ করে পরবর্তীকালে আরও একটা তত্ত্বের আলোকপাত করলেন, সেটা কে না পিচো। Uilson, Mackenzie, Parker, Morgan প্রমুখ এই সমস্ত যে ভূবিজ্ঞানীরা, তারা গবেষণা করে পরবর্তীকালে একটা তত্ত্ব উত্থাপন করলেন, যেটাকে বলা হয় প্লেট টেকটনিক থিওরি বা পাত সংস্থান তত্ত্ব। এই যে দুটো তত্ত্বের কথা বললাম, এর মধ্যে একটা কিন্তু ছোট প্রশ্ন হিসেবে অনেক সময় থেকে থাকে, তাই আরও একবার বলে দিচ্ছি, মিলিয়ে নাও ভালো করে। যেটা তোমাদের বলেছি মহীসঞ্চরণ তত্ত্ব বা কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, এটার প্রবক্তা হচ্ছেন বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার। আর যেটা বললাম প্লেট টেকটনিক থিওরি বা পাত সংস্থান তত্ত্ব, এই তত্ত্বটার ক্ষেত্রে আলোকপাত করেছেন কারা? Picho, Wilson, Mackenzie, Morgan, Parker প্রমুখ ভূবিজ্ঞানীরা। এই কথাগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তাহলে আরও একটা যেটা এর আগে বলেছিলাম সেটা কি না সমগ্র অখণ্ড মহাদেশ সেটা হচ্ছে প্যানজিয়া, আর সমগ্র অখণ্ড মহাসাগর সেটা হচ্ছে মহাসাগর। তো এই যে ভূবিজ্ঞানীদের কথা বললাম, এই সমস্ত ভূবিজ্ঞানীদের মতে ভূত্বক কতকগুলো কঠিন এবং শক্ত খণ্ড খণ্ড অংশে বিভক্ত। সেই খণ্ড খণ্ড কঠিন অংশগুলোকে তারা অভিহিত করছেন কি নামে? প্লেট বা পাত নামে অভিহিত করছেন। এই পাতগুলোর আয়তন অনেক বেশি, ক্ষেত্রফল অনেক বেশি, কিন্তু তার যে বেধ বা পুরুত্ব সেটা অনেকটাই কম, প্রায় 70 থেকে 150 কিলোমিটারের মধ্যে থাকে। এই যে প্লেটগুলো সেগুলো কি হচ্ছে, সব সময় চলছে, সঞ্চরণশীল অবস্থায় রয়েছে। তো এইটা কিসের ওপর চলবে? তরল পদার্থ চাই। তোমরা পৃথিবীর অন্দরমহল যখন পড়েছো সেখানে দেখেছো যে বহির্গুরুমণ্ডলের ওপরে যেটা রয়েছে সেই স্তরটার নাম আমরা বলেছিলাম অ্যাস্থেনোস্ফিয়ার। এই অ্যাস্থেনোস্ফিয়ারটা কেমন? সান্দ্র প্রকৃতির, না তরল না কঠিন। এই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরেই কিন্তু এই যে কঠিন কঠিন খণ্ড খণ্ড মহাদেশীয় অংশগুলো, সেগুলোই, যেগুলোকে আমরা পাত বলছি, সেগুলোই ভেসে বেড়াচ্ছে। এইবার ধরে নাও ওই অ্যাস্থেনোস্ফিয়ারটার বদলে তুমি জল নিয়ে নাও, কোনো একটা পাত্রে জল নিয়ে নাও, আর আমি যে প্লেটের কথা বলছি বা পাতের কথা বলছি তার বদলে তুমি বেশ কিছু কাগজের টুকরো নিয়ে নাও। সেই কাগজের টুকরোগুলোকে যদি ওই পাত্রের জলের মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে কি দেখা যাবে? কোনো সময় দেখবে যে একটা কাগজ আরেকটা কাগজের টুকরোর দিকে চলে যাচ্ছে, আবার কোনো সময় দেখবে এক জায়গায় হয়তো কাগজের টুকরোগুলো ফেলেছিলে সেখান থেকে দূরের দিকে চলে যাচ্ছে, আবার দেখছো ভাসতে ভাসতে দুটো কাগজ হয়তো দুজনকে ধাক্কা দিয়ে আবার অন্য দিকে চলে যাচ্ছে। ঠিক তেমনি একই রকমভাবে ওই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ওই যে সঞ্চরণ করছে যে পাতগুলো, সেগুলোর মধ্যেও একই ঘটনা ঘটে। তারা পরস্পরের দিকে কখনো অগ্রসর হয়, কখনো পরস্পর থেকে দূরে সরে যায়, আবার কখনো তারা একে অপরকে পাশাপাশি ঘর্ষণ করে গা ঘেঁষে বেরিয়ে যায় বিপরীত দিকে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, তাহলে সেই পাতগুলোর সীমানা বরাবর বেশ কিছু কাণ্ড ঘটবে। কি কি ঘটতে পারে? সেখানে হতে পারে ভূমিকম্প, হতে পারে অগ্ন্যুৎপাত, দ্বীপমালা সৃষ্টি হতে পারে, ভঙ্গিল পর্বত সৃষ্টি হতে পারে, সমুদ্র খাতের সৃষ্টি হতে পারে এই পাতগুলোর সঞ্চারণের কারণে। এইবার এই যে বারবার আমরা প্লেট বা পাতের কথা বলছি, তো কতগুলোর পাত রয়েছে? সেখানে অনেকগুলো পাত রয়েছে, তার মধ্যে কিছুকে আলাদা করা হয়েছে বড় পাত, কিছুকে আলাদা করা হয়েছে ছোট পাত হিসাবে, আর তাদের মাঝামাঝি যে আকারগুলো সেগুলোকে বলা হচ্ছে মাঝারি পাত। তো এই বড় পাতের যে সংখ্যা সেটাকে বলা হচ্ছে 7টা বড় পাত রয়েছে, মাঝারি পাতের সংখ্যা 8টা এবং ছোট পাতের সংখ্যা 20টা। তো এই জায়গা থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে, তাই চাইলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা নোট ডাউন করতে পারো। আবার বলছি, বড় পাতের সংখ্যা 7টা, মাঝারি পাতের সংখ্যা 8টা এবং ছোট পাতের বা ক্ষুদ্র পাতের সংখ্যা হচ্ছে 20টি। তো এই জায়গায় শূন্যস্থান পূরণে অনেক সময় প্রশ্ন থাকে। আবার একটা 2 নম্বরের প্রশ্নও থাকে যে যে কয়েকটি বড় পাত রয়েছে সেই পাতের সংখ্যা কয়টি এবং সেগুলি কি কি। তাহলে সেক্ষেত্রে আমরা এই যে সংখ্যা বলেছি 7টি, এই 7টা বড় পাতের নাম তোমাকে লিখতে হবে। তো এখন আমি তোমাদের সেই নামগুলো বলছি, প্রয়োজনে তোমরা নোট ডাউন করে নাও। এইগুলো হলো দেখো, ইউরেশীয় পাত, ভারতীয় পাত, উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকান পাত আর হচ্ছে আন্টার্কটিকা পাত। এই হচ্ছে 7টা পাত। এই 7টা পাত সম্পর্কে কিন্তু তোমাদের অনেক সময় লিখতে হয়। এইবার আমরা এই যে প্লেট বা পাতের কথা বলছি, ধরে নাও যদি সেটা এইরকম একটা আকার হলো, এই যে প্লেটটা হলো, এই প্লেটের এই ধার বা কিনারা, এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে পাত প্রান্ত বা পাতের সীমা। এইবার এই একটা পাত, আবার ধরো আরো একটা পাত, এই যে দুটো পাত যদি হয়, এই দুটো পাত যেখানে পরস্পর মিলছে, অর্থাৎ এই জায়গাটায় এটা একটা পাত ছিল, এটা একটা পাত ছিল, এই দুটো যখন পরস্পর এই জায়গায় মিলিত হচ্ছে, এটাকেই বলা হবে পাত সীমানা, পাত সীমান্ত। এই যে দেখো, তাহলে পাত সীমানা বা পাত সীমান্ত যেটার কথা আমরা বলছি, এটা আবার কি হয়, তিন ধরনের হয়ে থাকে। তিন ধরনের, সেটা কি কি এবার দেখে নাও। এই যে তিন ধরনের পাত সীমানা বা পাত সীমান্তর কথা বলছি, তার মধ্যে এক প্রকার হচ্ছে অভিসারী, একটা অপসারী, আরো একটা হচ্ছে নিরপেক্ষ।
এই যে যেটাকে আমরা অভিসারী বলছি, এটাকে আবার বলা হয়ে থাকে বিনাশকারী, বিনাশকারী পাত সীমান্ত। আর যেটা অপসারী, এটাকে বলা হয় গঠনকারী পাত সীমান্ত। আবার এটাকে প্রতিসারীও বলা হয়, প্রতিসারী পাত সীমান্ত, অনেকগুলো এর নাম। আর এটা হচ্ছে নিরপেক্ষ পাত সীমান্ত। তবে এই যে নিরপেক্ষ পাত সীমান্ত বলছি, এটাকে আবার সংরক্ষণশীল পাত সীমান্ত বলা হয়, সংরক্ষণশীল। শ্রেণী বিভাগটা ভালো করে বুঝে নাও, কারণ এখান থেকেও তোমাদের অনেক সময় প্রশ্ন আসে, পাত সীমান্ত বা পাত সীমানা কাকে বলে, পাত সীমান্ত কয় প্রকার, কি কি, যে কোনো একটি সম্পর্কে বিবৃত করো। তাহলে তুমি দেখলো যে পাত সীমানা বা পাত সীমান্ত কাকে আমরা বললাম, দুটো পাত যেখানে পরস্পর মিলিত হয় তাকেই বলা হয় পাত সীমানা বা পাত সীমান্ত। তাকে মূলত তিনটে ভাগে আমরা ভাগ করলাম, অভিসারী বা বিনাশকারী পাত সীমান্ত, অপসারী বা প্রতিসারী বা গঠনকারী পাত সীমান্ত, আর নিরপেক্ষ বা সংরক্ষণশীল পাত সীমান্ত। এইবার আমরা এক একটা করে জেনে নেব যে কোনটাকে কি বলা হয়, মানে কখন আমরা এই নামকরণটা করতে পারি। এখানে দেখো আমি তোমাদের এই তিন ধরনের পাত সীমান্ত এঁকে দেখিয়েছি। এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অভিসারী পাত সীমান্ত, এটা অপসারী পাত সীমান্ত, এটা নিরপেক্ষ পাত সীমান্ত। এইবার ছবি অনুযায়ী বোঝার চেষ্টা করো। প্রথম যেটা দেখিয়েছি অভিসারী পাত সীমান্ত। অভিসার মানে কি না পরস্পরের দিকে অগ্রসর হওয়া, এগিয়ে যাওয়া। এখানে এই যে অ্যারোগুলো দেখতে পাচ্ছ, এই একটা প্লেট, এই একটা প্লেট, এই প্লেট দুটো পরপর সঞ্চরণশীল বা চলন্ত অবস্থায় ছিল। তো এই দুটো পাত যখন পরস্পরের অভিমুখে অগ্রসর হলো তখন কি হলো, তাদের মধ্যে সংঘর্ষ হলো। সেই সংঘর্ষের ফলাফল হিসাবে কি হবে, এই দুটো পাতের মধ্যে যে ভারী সে কি করবে, ওই হালকা পাতের তলায় প্রবেশ করবে। এখানে দেখো, তার মানে এই পাতটা ছিল ভারী, এই যে নিম্নমুখী হয়েছে, নিম্নগামী হয়ে গেছে, ভূ অভ্যন্তরের দিকে চলে গেছে, আর এ হচ্ছে লঘু বা হালকা পাত, তাই এটা ওপরে অবস্থান করছে। তো এই যে ভূ অভ্যন্তরে প্রবেশ করলো, তার ফলে কি হবে, আমরা তো পৃথিবীর অন্দরমহল পড়তে গিয়ে দেখেছি যে পৃথিবীর ভেতরটা এখনো ফুটন্ত অবস্থায় রয়েছে, মানে সেখানে উষ্ণতা অনেক বেশি, তার ফলে এই প্লেটটার বিনাশ ঘটবে। তাই কিন্তু আমরা এখানে লিখেছিলাম দেখো অভিসারী বা বিনাশকারী পাত সীমান্ত, তাহলে এর বিনাশ ঘটবে বা ধ্বংস সাধন ঘটবে। আর এই যে তোমরা দেখছো অভিসারী পাত সীমান্ত, এখানে কি হয়, প্রতিনিয়তই ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতির মতো ঘটনা মূলত ঘটে থাকে। তো এই হলো তাহলে আমাদের অভিসারী বা বিনাশকারী পাত সীমান্ত।
অন্য আরেকটা যে শ্রেণীবিভাগ, সেখানটা বলার আগে বলি, এই অভিসারী পাত সীমান্ত মূলত আবার তিন ধরনের হয়ে থাকে। হতে পারে সেটা মহাসাগরীয় মহাসাগরীয় পাত সীমান্ত, মানে এটা একটা মহাসাগরীয় পাত, এটা একটা মহাসাগরীয় পাত, এটা হতে পারে। আবার হতে পারে মহাদেশীয় মহাদেশীয় পাত সীমান্ত, মানে এটা একটা মহাদেশীয় পাত, এটা একটা মহাদেশীয় পাত, এটা হতে পারে। আবার হতে পারে একটা মহাদেশীয় একটা মহাসাগরীয়, এরকম হতে পারে। তাহলে অভিসারী পাত সীমান্ত বা বিনাশকারী পাত সীমান্ত বা তিন ধরনের হয়ে থাকে, মহাদেশীয় মহাদেশীয়, মহাসাগরীয় মহাসাগরীয়, মহাদেশীয় এবং মহাসাগরীয়। এই হয়ে গেল আমাদের অভিসারী পাত। এরপরে আমরা করেছিলাম অপসারী পাত সীমান্ত বা গঠনকারী পাত সীমান্ত। এখানে ছবিটা দেখো, এই একটা পাত, এই একটা পাত, এরা কি করছে? অপসারণ ঘটছে, পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। দেখো অ্যারোগুলো দেখো, পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এটা ছিল একটা গোটা পাত, কোনো কারণে এটা ভেঙে গেছে এবং তারা পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এই ভেঙে যাওয়ার ফলে এই মাঝ বরাবর এখানে কি হবে? ফাঁক তৈরি হলো। এই ফাঁক বরাবর তখন কি হবে? নতুন করে এখান থেকে অগ্ন্যুৎপাত ঘটবে এবং নতুন করে কি হবে, সেখানে ম্যাগমাটা লাভারূপে বাইরে বেরিয়ে আসবে এবং বহু সময় ধরে ধীরে ধীরে ঠান্ডা শীতল কঠিন হয়ে সেখানে নতুন ভূত্বকের গঠন সৃষ্টি করবে বা ভূত্বক সৃষ্টি করবে। আর ঠিক সেই কারণেই একে আবার বলা হয় গঠনকারী পাত সীমান্ত বা প্রতিসারী, প্রতিসরণ ঘটছে তাই একে বলা হয় প্রতিসারী পাত সীমান্ত। আর এরপরে যে পাত সীমান্তের কথা আমরা বলেছিলাম সেটা হচ্ছে নিরপেক্ষ পাত সীমান্ত বা সংরক্ষণশীল সীমান্ত। কেন? দেখো এই একটা পাত, এই একটা পাত, এরা কি করলো? পরস্পরের দিকেও অগ্রসর হচ্ছে না, পরস্পর থেকে দূরেও সরে যাচ্ছে না। কি হয়েছে তাহলে? দেখো পাশাপাশি গা ঘেঁষে একে অপরকে অতিক্রম করে বেরিয়ে যাচ্ছে। মানে এই পাতটা এর মতন এদিকে চলে আসছে, এ আবার এর গতির দিকে এর অভিমুখে চলে যাচ্ছে, কেউ কাউকে আঘাত না করে। তার ফলে এখানে কি হবে? সৃষ্টিও হবে না, ধ্বংসও হবে না, বিনাশ সাধনও হবে না, গঠনও হবে না। সেই কারণে একে বলা হচ্ছে নিরপেক্ষ বা নিউট্রাল। নিরপেক্ষ পাত সীমানা, গঠনও হচ্ছে না, ধ্বংসও হচ্ছে না, নিজেদেরকে নিজেরা সংরক্ষিত অবস্থায় রেখেছে, সেই কারণে একে বলা হয় নিরপেক্ষ পাত সীমান্ত বা সংরক্ষণশীল পাত সীমান্ত। তো এই যে আমরা নিরপেক্ষ পাত সীমান্তের কথা বলছি, এর উদাহরণ হিসাবে তোমরা বলতে পারো ক্যালিফোর্নিয়ার উত্তর দক্ষিণে বিস্তৃত যে সান আন্দ্রেস চ্যুতি, সেটা হচ্ছে এই নিরপেক্ষ পাত সীমান্তের উদাহরণ। তো এই যে পাত সীমান্তগুলোর কথা বললাম, সেখানে মূলত যে ভঙ্গিল পর্বতগুলো সৃষ্টি হয় সেই ভঙ্গিল পর্বতগুলো আবার দু রকমের হয়, একটা নবীন ভঙ্গিল পর্বত, একটা প্রাচীন ভঙ্গিল পর্বত। তাহলে প্রাচীন কোনগুলোকে বলবো আর নবীন কোনগুলোকে বলবো সেটা বলার আগে বলি, এই SP ma'am class education চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এই রকম গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা যে বেল আইকন সেটাকেও কিন্তু তোমাকে অল করে দিতে হবে, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তোমার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যেতে পারে। ক্লাসটা আজকের তোমার ঠিক কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ক্লাস হিসেবে তুমি কি পেতে চাও সেটাও জানাতে পারো, আর তোমার যদি অন্য আরও কোনো কিছু জানার থাকে সেটাও কমেন্টে তুমি অবশ্যই জানাতে পারো। তো আমরা যে প্রসঙ্গটা আলোচনা করছিলাম, নবীন ভঙ্গিল পর্বত আর প্রাচীন ভঙ্গিল পর্বত। তো 1 থেকে 2.5 কোটি বছর আগে যে সমস্ত ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে তাকে বলা হয় নবীন ভঙ্গিল পর্বত। যেমন তুমি বলতে পারো রকি, হিমালয়, আলপস। আর প্রাচীন ভঙ্গিল পর্বত তাহলে তুমি কোনগুলোকে বলতে পারো না, যে সমস্ত ভঙ্গিল পর্বতের সৃষ্টি প্রায় 20 কোটি বছর আগে হয়েছে তাদের বলা হবে প্রাচীন ভঙ্গিল পর্বত। উদাহরণ হিসেবে তুমি বলতে পারো ইউরাল পর্বত, আরাবল্লী পর্বত, এগুলো হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বত। তো এই হলো তোমাদের টোটাল অস্থিত পৃথিবী। এখান থেকে কি কি ধরনের ছোট প্রশ্ন আসতে পারে সেটা তো তোমাদের বলেইছি, তবে এখানে একটু বেশি মার্কের প্রশ্ন হিসেবে সাধারণত এসে থাকে যেটা, সেটা হচ্ছে এই যে তিন রকমের পাতসীমান্তের কথা বলেছি, অভিসারী, অপসারী, নিরপেক্ষ, এইগুলোর মধ্যে পার্থক্য নির্দেশ করতে বলে। কোনো কোনো স্কুল তিনটের ক্ষেত্রেই বলে, কোনো কোনো স্কুল আবার দুটো নির্দেশ করে দেয়, হয়তো বললো অভিসারী অপসারীর মধ্যে পার্থক্য করো, বা অপসারী নিরপেক্ষর ক্ষেত্রে বা অভিসারী নিরপেক্ষর ক্ষেত্রে পার্থক্য নির্দেশ করো। এইভাবে কিন্তু প্রশ্ন এই অধ্যায় থেকে এসে থাকে। তো আজকের ক্লাস তোমাদের জন্য এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাসের সঙ্গে।